আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে হিজল রিসোর্টে থাকা খাওয়া, নীলাদ্রি লেকের ঘোরার যাবতীয় তথ্য এবং সুনামগঞ্জ যাওয়া আসা। আপনি যদি নীলাদ্রি লেকের সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে আপনাকে এক রাত থাকতে হবে হিজল রিসোর্টে। আমরা চলে এসেছি নীলাদ্রির হিজল রিসোর্টে। এই রিসোর্টে 6টি কটেজ আছে, 2টি ফ্যামিলি, 4টি কাপেল এবং একটি ভিআইপি। সম্পূর্ণ রিসোর্টটি কাঠ আর পাহাড়ি বাঁশ দিয়ে তৈরি। এই রিসোর্টটি সম্পর্কে জানতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। প্রতিটি কটেজেরই সুন্দর সুন্দর নাম দেওয়া আছে। আজকের সূর্য উদয়টা অন্য সব দিনের মতো নয়। পাহাড়ের পাদদেশে বসে উপভোগ করছি রোদের মিষ্টি উত্তাপ। চলুন দেখে আসি রুমগুলো। বারিক্কা টিলা কাপেল রুম। এই রুমটার নাম বারিক্কা টিলা। কাপেল রুম ভাড়া 1200 টাকা, দুজনের সকালের নাস্তা সহ। সামনে রয়েছে শিমুল বাগান। শিমুল বাগান রুম, একটি কাপেল রুম, ভাড়া 1200 টাকা, দুজনের সকালের নাস্তা সহ। তারই সামনে আমরা পেয়ে যাব tanguar haor ফ্যামিলি রুম, চারজনের জন্য, ভাড়া 2600 টাকা, চারজনের সকালের নাস্তা সহ। এরপরে আছে যাদুকাটা নদী ফ্যামিলি রুম, চারজনের জন্য, ভাড়া 2600, চারজনের সকালের নাস্তা সহ। এরপর চাঁদনি জ্যোৎস্না, এটা একটি কাপেল রুম, ভাড়া 1200।
এবার রাতের এই রিসোর্টটার পরিবেশ, রাতের সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে যাওয়ার মতো। এখানে আসতে চাইলে ঢাকা থেকে যে কোনো বাসে সুনামগঞ্জ, ভাড়া ৮০০ টাকা। সুনামগঞ্জের পানসি রেস্টুরেন্টের সামনে নামিয়ে দিবে। পানসি রেস্টুরেন্টের সকালের নাস্তা সেরে সিএনজি বা লেগুনা ঠিক করে নেবেন। তাহেরপুর হয়ে চলে যাবে নীলাদ্রি। বলে রাখা ভালো, সব সিএনজি এ পথে যাবে না, তবে যারা যাবে তাদের সাথে দরদাম করে নেবেন। ১২০০ থেকে ১৫০০ টাকায় শুধু যাওয়া পেয়ে যাবেন। চলুন দেখে আসি রুমের ভিতরের পরিবেশ। প্রতিটা রুমেই এসি এবং হাই কমেড যুক্ত এবং বাঁশ এবং কাঠের তৈরি, দেখতে খুবই সুন্দর লাগছে। নীলাদ্রি লেকের সকালের সূর্যোদয় দেখে আমাদের সমস্ত ক্লান্তি দূর হয়ে গেল। আর দুপুরের গোসল করে নিলাম লেকের ঠান্ডা পানিতে। সন্ধ্যায় লেকের পাড়ে বসে উপভোগ করবেন জীবনের শ্রেষ্ঠ সময়কে। নীলাদ্রি লেকের একমাত্র ইকো রিসোর্ট এই হিজল রিসোর্ট। হিজল রিসোর্টে এক রাত থেকে আপনি এর আশেপাশের সব টুরিস্ট স্পটগুলো একদিনই দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন শিমুল বাগান, বারিক্কা টিলা, যাদুকাটা নদী, লাকমাছড়ি ইত্যাদি। আর কথা না বলে আমাদের সাথে আপনিও উপভোগ করুন নীলাদ্রির লেকের রূপ এবং সৌন্দর্য। ধন্যবাদ সবাইকে।